বন্ধুরা নমস্কার। বিষয় অভয়ের সন্ধানে। বন্ধুরা, এই অভয়ের সন্ধান যারা জীবনে পেয়েছেন তারা না সমস্ত রকমের এই পার্থিব সুখ দুঃখের তারা বাইরে চলে যান। শুধু তাই নয়, এদের জন্য সমগ্র বিশ্বের ভারসাম্যটা রক্ষিত হয়। কি সেই অভয়? আমরা তাকে বলি ফিয়ারলেসনেস। স্বামী বিবেকানন্দ বলেছেন, the fear is the greatest sin. পাপ সিক্ত পাপ বিদ্ধ জীবন কখনো সুখের হয় না। আর এই পাপের কেন্দ্রবিন্দুতে যদি আমরা যাই তো সেখানে দেখতে পাব যে এর মূলে রয়েছে ভয়, ফিয়ার। বন্ধুরা, আমরা মুখে যতই বলি না কেন আমার ভয় নেই, আমার সাহস আছে, এ সির্ফ কথার কথা। ফিয়ারলেসনেস মানুষ কারা হতে পারে? যাদের ভিতটা কিসের উপরে গড়া? নানাবিধ যে মরাল ভ্যালুস, মূল্যবোধ, তার উপরে গড়া। সেটি কি? সেই সব মানুষ সত্য বলতে ভয় পান না। সেই সব মানুষ কোনো মূল্যেই ন্যায় নীতিকে ত্যাগ করেন না। সেই সব মানুষ কোনো অবস্থাতেই মিথ্যার কাছে মাথা নত করেন না। বন্ধুরা, আমরা কজন বুক ঠুকে বলতে পারি যে আমার মধ্যে এই সমস্ত গুণাবলী রয়েছে? বলতে পারি না বলেই আমরা এই অভয় মানুষটিকে খুঁজতে গিয়ে না হয়রান হয়ে যাই।
আমরা এই অভয় সম্পন্ন যারা মানুষ, তাদের আমরা দেখেছি, সে বিপ্লবী হোক, ঋষি মনীষী হোক, সাধু সন্ত হোক, এদের জীবনে কোনো চাওয়া পাওয়ার মধ্যে এদের জীবন নিবদ্ধ থাকে না। তাই তাদের মধ্যে থাকে ফিয়ারলেসনেস। আমরা যখনই না সুপ্ত মনে, যখনই আমাদের ভেতরে এই চাওয়া পাওয়াটি এসে যায় না, তখনই আমরা আমাদের সঙ্গে মিথ্যাচার করি। মুখে বলি আমি সাহসী, আমার ভয় নেই, কিন্তু তা সর্বৈব মিথ্যা। বাস্তব পরিস্থিতি তখন দেখিয়ে দেয় যে তুমি কতখানি মিথ্যে ছিলে এ ব্যাপারে। বন্ধুরা, এই কিছুক্ষণ আগে বললাম না, এদের এরা চাওয়া পাওয়ার, পার্থিব চাওয়া পাওয়ার মধ্যে না এরা থাকে না, সম্পূর্ণ নির্লিপ্ত এদের জীবন। আমি দিয়ে গেলাম, এরপর তুমি আমার হাজার ফুট মূর্তি তৈরি করলে, না ব্রোঞ্জের মূর্তি করলে, না সোনার মূর্তি করলে, না আমার মৃত্যু দিবস, না আমার জন্মদিবস পালন করলে, কে আমাকে কটা মালা পরালো, কে আমার সম্বন্ধে সুখ্যাতি করলো, কে আমার সম্বন্ধে মোটা মোটা বই লিখলো, <laughs> সম্পূর্ণ মুখ ফিরিয়ে থাকেন। আর তাদের জীবনে না একদম অঙ্কুরিত অবস্থা থেকেই তারা বুঝতে পারেন আজকের যে অবস্থা সে অবস্থা কাল পাল্টে যাবে। আজকে যে আমায় মালা পরাচ্ছে, আমার জয় জয়কার দিচ্ছে, হয়তো কালই আমাকে শুলে চড়াবে। বন্ধুরা, এই জন্য এরা ঈশ্বরের দূত হয়ে মর্তে আসেন কেবল ঈশ্বরের কাজটুকু করতে।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভারী চমৎকার একটি কথা বলেছিলেন যে সংসারে যদি তুমি নির্লিপ্ত থাকতে পারো, কিরকম? বলছেন যে দাসীর মতো, জমিদারের ঘরে দাসীর কাজ করছে, তার সন্তানদের সে আপন সন্তানের মতো স্নেহ করছে, তাকে খাওয়াচ্ছে, তাতে এতটুকুও কপটতা নেই। কাজ যেই শেষ হয়ে গেল বাড়ি চলে গেল, ভুলেই গেলেন তাদের কথা যাদের ছেড়ে আসলেন। আবার তার নতুন কাজ শুরু হয়ে গেল। তেমনি এই ফিয়ারলেসনেস যাদের মধ্যে আছে, তারা আসেন, এই মর্তে আসেন ঈশ্বরের কাজ করে দিতে। কাজ শেষ হয়ে গেলে তারা নির্লিপ্তভাবে চলে যান। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মানুষ কি তার থেকেও বেশি মানুষ, আমরা কপটতায় ভিত্তি করে দাঁড়িয়ে থাকি। যখন বিরাট একটা শক্তি পেছনে দাঁড়িয়ে থাকে, সে আর্থিক হোক, লোকবল হোক, তখন আমরা এমন কিছু কাজ করতে থাকি আমরা বুঝতে পারি না ওই সাহসের মূলে রয়েছে এই আর্থিক কিংবা লোকবল। মানুষ যখন চারিদিক থেকে শূন্য নিঃস্ব হয়ে যখন সত্যকে আঁকড়ে থাকে, মিথ্যার সঙ্গে কম্প্রোমাইজ করে না, প্রাণের ভয় করে না, সে হলো সাহসী। আমরা স্বাধীনতা সংগ্রামে দেখেছি যারা শহীদ হয়েছেন, শুধু ভারতবর্ষ কেন, পৃথিবীর স্বাধীনতা সংগ্রাম, সেখানে আমরা লক্ষ্য করেছি তারা ওই রকমই দেশের জন্য আসেন, ভগবানের দূত হয়ে কাজ শেষ হয়ে যায়, চলে যান। এরা যখন অন্যায় অবিচারের বিরুদ্ধে যখন রুখে দাঁড়ান না, সত্যকে আঁকড়ে ধরে, তখন মৃত্যু ভয় করেন না।
চোখ জীবন্ত মানুষটার উপড়ে ফেলা হলো, দেহের মধ্যে গরম গরম শিখ গুজে দেওয়া হলো, দাঁতগুলো সব তুলে নেওয়া হলো, নখ তুলে নেওয়া হলো। এইভাবে তাকে দাপিয়ে দাপিয়ে হত্যা করার চেষ্টা করছে। যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে দিয়ে প্রাণ যায় ততক্ষণ পর্যন্ত তাকে পীড়া দেওয়ার কি উল্লাস! সেই উল্লাসের মধ্যে ওই মানুষটা খুব সাহস খুঁজে পায়। একটা একা মানুষ, তার উপরে অত্যাচার করছে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, কি উল্লাস, কি সাহস! আর ওই মানুষটি কিন্তু নীরবে হাসি মুখে সমস্ত কিছু সহ্য করছেন। তার কারণ কি? তিনি ওই ন্যায় নীতি সত্যের উপরে ভিত করে নিজের জীবন গড়ে তুলেছিলেন। তাই তিনি সুখ দুঃখের ওপারে, ব্যথা বেদনার ওপারে, তারা তার উপরে নৃশংস অত্যাচার করছে, সে শান্ত রয়েছে। তারপরে দেখা গেল তার নিষ্প্রাণ দেহটা, সেটাকে নিয়েও টানাটানি করছে, তারপরেও তাকে বর্ষা দিয়ে খোঁচাখুচি করা হচ্ছে। শেষে তারা ক্লান্ত হয়ে গেল যখন, ওই মৃত দেহটাকেও শেষ করবার জন্য তাকে ঝুলিয়ে দিল গম্বুজের উপরে। ওহ, কি বীরত্ব, কি বীরত্ব, সাহস। Swami Vivekananda the fear is the greatest sin এই জন্য বলেছেন। ওই সব তথাকথিত সাহসী মানুষগুলি যারা একা অসহায় মানুষের উপর অত্যাচার করছে নির্মমভাবে, তারা আসলে ভীরু কাপুরুষ। তারা সেটা বুঝতে পারে না, উল্লাসে মেতে ওঠে। যীশু খ্রিস্ট ওইভাবে মনকে মন ভারী ক্রুশ তিনি বয়ে নিয়ে যাচ্ছেন। এই বড় বড় সেই গজালগুলো তার হাতে পায়ে পুঁতে দেওয়া হয়েছে, রক্ত স্খলিত হচ্ছে, তিনি শান্ত রয়েছেন আর মনে মনে বলছেন, হে প্রভু, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে।
এই সাহসী মানুষের ভিতটার মধ্যে থাকে আর একটি মহৎ গুণ, সেটি হলো ক্ষমা। যিশুকে তাও রেহাই দেওয়া হলো না। ব্যঙ্গ বিদ্রুপ, কাঁটায় মোড়া একটা মুকুট নিয়ে এলেন। রাজাকে কি মুকুটহীন মানায়? খচাত করে ওই গজাল লোহায় ভরা, কাঁটায় ভরা মুকুটটা তার শিরে বসিয়ে দেওয়া হলো খাচ করে। যারা ভাবছেন, ওই মুহূর্তে ভাবছিলেন, দেখো আমরা কিরকম বীর পুরুষ, দেখলে? হায় অবাগার দল, একটা নিরীহ মানুষকে এইভাবে তিল তিল করে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তোরা বুঝলি না। তিনি সুখ দুঃখের পারে চলে গিয়ে কি প্রার্থনা করছে তোদের জন্য, হে প্রভু, এরা জানে না এরা কি করছে, এদের তুমি ক্ষমা করো। বন্ধুরা, আমরা বলুন তো কটা মানুষ প্রকৃত স্যাক্রিফাইস করি অন্যের স্বার্থে, দেশের স্বাধীনতার জন্য, মানুষের হিতের জন্য? যারা এটি করেন তারা কিচ্ছু চান না, তারা ঈশ্বরের দূত হয়ে এসে কাজটি সেরে চলে যান। আমরা তার ব্রোঞ্জের মূর্তি, হীরের মূর্তি না সোনার মূর্তি তৈরি করলাম, না তার লাইব্রেরি তৈরি করলাম, না তার মিউজিয়াম তৈরি করলাম, <laughs> সে ফিরেও তাকায় না। যারা এটি করি তারা ভীতু কাপুরুষ। আমরা একটা গল্পে পড়েছিলাম না যে দৈত্যকে আসল মানুষটি মেরে চলে গেলেন, তারপর কাপুরুষের দল এসে কেউ লোহার শিক দিয়ে, তাও দূর থেকে পরীক্ষা করে দেখছে, বিশ্বাস হচ্ছে না দৈত্য সত্যি সত্যি মরেছে তো। তারপর যখন নিশ্চিত হলো, হ্যাঁ দৈত্য নিশ্চিত হলো, দৈত্য মরেছে, তখন এসে কেউ নুরুন দিয়ে খোঁচাচ্ছে, কেউ শিক দিয়ে খোঁচাচ্ছে। <laughs> তারপর গিয়ে প্রচার দেখলে আমি দৈত্যকে এইভাবে খুঁচিয়ে মেরেছি। আমাদের ভীতু কাপুরুষের দল হলো এই কাজটি করি।
আর ওই ফিয়ারলেসনেস যাদের মধ্যে রয়েছে, তারা আসে চলে যায় কাজটি সেরে দিয়ে। এমন মানুষের জন্যই পৃথিবীর ভারসাম্য রয়েছে, পৃথিবীর ভারসাম্য রয়েছে। নমস্কার বন্ধুরা।